নমস্কার। পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে বিভিন্ন দুর্নীতিকাণ্ডে এখনও পর্যন্ত তৃণমূলের যে সমস্ত নেতারা জেলে গিয়েছে, সত্যি তাদের দেখে খুবই অবাক লাগে। তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্যের ছোট ভাইয়ের বয়ানকে হাতিয়ার করে জামিনের বিরোধিতা করেছে ইডি। দুর্নীতিগ্রস্ত প্রমাণ করার চেষ্টা চালাচ্ছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা শুনানিতে ইডির এমন সওয়াল কৌশল দেখে কেঁদে ফেললেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি তথা তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য। কাঁদতে কাঁদতে মানিক ভট্টাচার্য বলল, ছোট ভাই আমার সন্তানের মতো। গ্রেপ্তারির সময় ও সিবিআইকে কি বলেছে সেটা জামিনের ক্ষেত্রে বিবেচ্য হওয়া উচিত নয়। সেই সময় পরিস্থিতি একেবারে অন্যরকম ছিল। এখন কথা হচ্ছে, মানিক ভট্টাচার্যের এই মন্তব্যের পরে যে প্রশ্নটা সামনে আসছে, তৃণমূল সরকারের সময়কালে যখন এই দুর্নীতির ঘটনা ঘটেছে তখন পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধান তথা মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়। যে মমতা বন্দ্যোপাধ্যায় বাইরের রাজ্যে কোন নেতা নেত্রী, প্রধানমন্ত্রী, বাইরের রাজ্যের মুখ্যমন্ত্রী কী করছে সেই খবরটা তিনি পশ্চিমবঙ্গে থেকেই বলে দিতে পারেন, সেখানে তার সময়কালে যখন এই সমস্ত দুর্নীতির ঘটনা ঘটল তখন সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি কিছুই জানতে পারলেন না? এবং এই যে দুর্নীতির ঘটনা ঘটিয়েছে মানিক ভট্টাচার্য, যখন এই দুর্নীতি করেছিল মানিক ভট্টাচার্য তখন সেই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি কিছুই জানায়নি মানিক ভট্টাচার্য? তাহলে কথা হচ্ছে, এত কথা যখন বলতে পারছে মানিক ভট্টাচার্য, কেঁদে ফেলতে যখন পারছে মানিক ভট্টাচার্য, তাহলে যখন এই দুর্নীতির ঘটনা ঘটেছিল তখন সেই সংক্রান্ত বিষয়ে মানিক ভট্টাচার্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলেছিল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা মানিক ভট্টাচার্যকে তখন কি বলেছিল সেই বিষয়ে কেন কিছু বলছে না মানিক ভট্টাচার্য? এটাই তো সবার কাছে সবথেকে বড় প্রশ্ন হয়ে থেকে যাচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধু, প্রাথমিক শিক্ষা নিয়োগ দুর্নীতিকাণ্ডে এই যে মানিক ভট্টাচার্য কেঁদে ফেলল, এখন এই ঘটনার পরে মানিক ভট্টাচার্যকে আসলে এর পরে কি করা উচিত বলে আপনাদের মনে হয়? কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।